এই আমি যদি মোল্লা না হইতাম তোমার মার বিয়াকে পড়াইতো? কথা বলে না। আমরা মোল্লা যদি না হতাম তোমার বিয়া কে পড়াতো? মোল্লা লাগে না, লাগে না। মারা গেলে টের পায় ইন্না লিল্লাহর আওয়াজটা মোল্লা আগে দিয়ে দেয়। মারা গেলে টের পায় তোমার গোসলটা মোল্লারাই আগে দেয়। মারা গেলে টের পায় কাপনের কাপড়টা মোল্লারাই বানাইয়া দেয়। মারা গেলে টের পায় অন্ধকার কবরে মোল্লারাই নামায়, নামাবার আগে জানাজাটা হুজুররাই দেয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সম্মানিত হাজিরিন, আলেমদেরকে গালিগালাজ করবেন না। নবী নাই, নায়েবে নবী হলো ওলামায়ে কেরাম। এখন তো একদল আলেমদেরকে গালি দিতেছে মৌলবাদী বলে, একদল চলে গেছে আর একদল তৈরি হতেছে, আলেমদের গালিগালাজ করতেছে। মনে রাখবেন, আগামীর পৃথিবী হলো আলেমের পৃথিবী, আগামীর পৃথিবী হলো কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। ঠিক না ঠিক? সব দল দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? কারা রাজি আছেন একটু হাত দেখান। নারায়ে তাকবীর। জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, কওমি বলেন, খেলাফত মজলিস বলেন, সব ইসলামী দলগুলো ঐক্য হয়ে গেছে। আল্লাহু আকবার। কারণ এতদিন আওয়ামী লীগে দেখেছি, বিএনপিরও দেখেছি, হাতের এই পিঠ আর ও পিঠ, কথা কয় না। এক সাপের দুই মুখ থাকে না, আওয়ামী লীগের মুখ যেমন, বিএনপিরও মুখ তেমন। অতএব ওদেরকে দেখা শেষ, সামনের দিকে আমরা কোরআনদের ওয়ালাদেরকে দেখব, আলেমদেরকে দেখব। এজন্য ছাত্র জনতা যারা স্বাধীন করেছে তারাও বলেছে আমরা হুজুরদের সাথে আমরাও আছি। আল্লাহু আকবার বলেন না। হুজুরদের সাথে যদি ছাত্ররা থাকে, মুরব্বীরা আছে না নাই? এই যুবক তোমরা আছো না নাই? আওয়ামী লীগ বিএনপিকে আর দেখার আমাদের কোনো সময় নাই, কারণ একদল গেছে আর একদল খাওয়ার জন্য লাফাইতেছে। আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই, ইসলামকে সাজাতে চাই, মসজিদগুলাকে সুদখোর মুক্ত করতে চাই, মসজিদগুলাকে ঘুষখোর মুক্ত করতে চাই। যদি আমার সভাপতি, মসজিদের সভাপতি সুদখোর ঘুষখোর মুক্ত হয়, আমার মসজিদে কোনো ইমাম সাহেব সত্য কথা গোপন করতে পারবে না। সভাপতি সুদখোর, কেশিয়ার সুদখোর, ইমাম সাহেব সত্য কথা বলতে পারে না। হক কথা বললে হুজুরের সূর্য ডুবার আগে চাকরি নেই। কথা কয় না। কারে বুঝাবেন? ঘুষখোর তো বোঝে না, সুদখোর তো বোঝে না, কেমনে বুঝাবেন? কয় হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করলেন, হুজুর আপনি আমার বিরুদ্ধে ওয়াজ করলেন, আরে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছেন কে? সবাই বলেন, সুদ হালাল না হারাম? সুদের টাকা যারা দেয়, যারা নেয়, যারা সাক্ষী থাকে, আপন মায়ের সাথে 42 বার জেনার গুনাহ তার আমলনামায় লেখা হয়। যদি কেউ মায়ের সাথে জেনা করে তাহলে কি সমাজে রাখবেন না বাইর করবেন? কিন্তু উল্টা, সুদের টাকা হয়েছে মাথা গরম, উনি এখন সমাজের সবচেয়ে বড় বিচারক।
মনে রাখবেন, টাকার গরমে শিক্ষা নাই, সুদের টাকা ঘুষের টাকা খাইয়া ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, নবীজির বিরুদ্ধে যারা কথা বলে, আলেমের বিরুদ্ধে যারা কথা বলে, এরাই হলো ইয়াজিদের খালাতো ভাই, এরাই হলো মুয়াবিয়ার সন্তান। ভালো করে বুঝবেন, আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা হয়, রাগটা করেননি? হ্যাঁ, দুই ভিক্ষুক, একজন হলো অন্ধ আর একজন হলো ল্যাংড়া। ঢাকায় গেছে ভিক করতে। এখন ল্যাংড়া অন্ধরে কয়, এই ঢাকায় তো আসছো, সবাই শিক্ষিত, তুই কি সুরা টুরা কিছু জানিস? কয়, একটু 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 জানি। বলে আমি তোর সুরা শিখাইতেছি, সুরা পড়লে মানুষ ভিক্ষা দেবে। কি সুরা? কয় পর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কানার মেজাজ গরম হয়ে গেছে, বাটা আমি কানা, এই জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তুই আমার নামে সূরা বানাইলি, সূরা এমনে না, কেমনে সূরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: من صمت نجا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. खुदा हमको प्यारा नबी मुस्तफ़ा अरबी, खुदा हमको प्यारा नबी मुस्तफ़ा अरबी, मोहम्मद अरबी नबी मोहम्मद हूँ अरबी। दिन के सूरज डूब रही है हम लोगों की सामने, मुस्तफ़ा की सामने, काफिरों की सामने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा সবাই মুহাব্বতে গলা ছেড়ে আওয়াজ করে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভীমপুর তেঁতুলতলা স্কুল মাঠ প্রাঙ্গণে পবিত্র মুহররম উপলক্ষে এলাকাবাসী কমিটি কর্তৃক আয়োজিত এক বিরাট ওয়াজ মাহফিল উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব, উত্তরবঙ্গের সুপরিচিত আলেমী দ্বীন, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, উস্তাদুল আসাতিজা, শাইখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুল আলিয়া বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, সারা পৃথিবী জুড়ে কোরআনের খাদেম হিসাবে কবুল করেন। কথা বলেছেন আমার আগে হযরত মাওলানা আব্দুল্লাহ আল হুসাইনি সাহেব হাফিজাহুল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকেন। আল্লাহ তাআলা হযরতকে কবুল করেন, কোরআনের ময়দানে নির্ভীক সৈনিক হিসাবে বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আরো কথা বলেছেন মাওলানা মুনিবুল হক আল হাসানি সাহেব, আল্লাহ তাকে কবুল করেন, বলেন আমিন। বহু দূর থেকে মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে বসে আছেন সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে আবহাওয়াটাকে সুন্দর করে দিয়ে কোরআন ও হাদিসের নিরিখে কিছু কথা শোনাবার জন্য, আমাকে বলাবার জন্য আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, জবান খুলে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? বলেন, ভালো রেখেছেন কে? আপনার আমার মালিক কে? হায়াত কে দিয়েছেন? এ আসমান কে দিয়েছেন? জমিনটাকে কে দিয়েছেন? আপনার আমার রবকে। জিব্বা লড়াইয়া ডাক দেন। এতগুলো মানুষ, এই হলো স্লোগান। ডাক দেন না আল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। সারা পৃথিবীর মালিককে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সারা দুনিয়ার রাজত্ব আমার আল্লাহর হাতে, সারা দুনিয়ার মালিক আমার আল্লাহ। আমরা ওই রবেরই গোলাম, আমাদের কোনো টেনশন আছে? শুনতে আসছি কোরআন। যতক্ষণ কোরআন শুনবো প্রতিটি অক্ষরে 10টা করে নেক আল্লাহ আমলনামায় দিয়ে দিব। মুফাসসিরিন একরাম বলেন, একটা আয়াতের তাফসীর যেখানে হবে 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। কিছু সময় দিবেন তো? থাকবেন শেষ পর্যন্ত? কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান। দুই হাত তোলেন, বীরের মতো তোলেন। নারাই তাকবীর। হাতগুলো লড়াইয়া দেন, দুই হাত লড়াইয়া দেন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলে আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকে পৃথিবী মেরুকরণ হচ্ছে, মানুষ কেউ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, কেউ ইসলাম বিকশিত করতেছে, কেউ ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র করতেছে। ভারতে মুসলমান বলেন আছে না নাই? সে দেশে আজান হয় কি হয় না? মোদী সরকার এবং তার প্রশাসন বড় আকারে বিশাল বড় বড় সাইনবোর্ড দিল্লির বুকে, মুম্বাইয়ের বুকে টেন্ট টানিয়ে দিয়েছে আর বলেছে আজান দিলে নাকি শব্দ দূষণ হয়। এজন্য 15,000 মসজিদের মিনারে মাইক কেটে দিয়েছে তারা। 15,000।
মাইক মিনারের মাইক কেটে দিয়েছে আর বলতেছে আজান দিলে শব্দ দূষণ হয়, আমাদের কানে আওয়াজ আসে, এটা সহ্য করতে পারি না। ওরে মুদির বাচ্চা মুদি, তোমার চেয়ে বেঈমান কম ছিল না। ফেরাউন নমরুদকে আল্লাহ বিদায় করেছে জুতা পিটা করে, নমরুদকে আল্লাহ বিদায় করেছে ল্যাংড়া মশা দিয়ে, তোমাকে বিদায় করতে আল্লাহর এক সেকেন্ড সময় যথেষ্ট। কথা বলেন ঠিক না ব্যাঠি? তুমি আজানের ধ্বনি তোমার দূষিত মনে হয়, শব্দ দূষণ মনে হয়। তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আজানের বিরুদ্ধে কথা বলো, আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই। তুমি আল্লাহর সেই পাল্লা দাও, তোমার চেয়ে বড়টা পাল্লা দিয়েছে, আল্লাহ তাআলা তাকে ছাড় দেয় নাই, ছেড়ে দেয় নাই। তাদের এমন ভাবে পতন হয়েছে, দুনিয়ার মানুষ তাদের এখন তাদের নামে সন্তানের নামটাও এখন ডাকে না। ফেরাউনের নাম পৃথিবীতে কম বাহাদুর ফেরাউন করে নাই, ফেরাউনের নামে সন্তানের নাম কেউ রাখেন? নমরুদ কেন? পাপিষ্ঠ খারাপের ঘর ঘরের খারাপ, এমন খারাপ ছিল আল্লাহকে মারার জন্য তীর মারত, তীর, আল্লাহকে মারার জন্য তীর মারত নমরুদ। চিন্তা করে দেখেন, সেই নমরুদকে পতনের ঘন্টা বাজাই দিয়েছেন আমার আল্লাহ। তাও আবার ল্যাংড়া মশা দিয়ে, একটা অসুস্থ প্যারালাইসিস মার্কা মশা দিয়ে আল্লাহ পতনের ঘন্টা বাজাইছে। অতএব ওই আল্লাহ আছে না নাই? স্বৈরাচারের পতন বাংলাদেশে হয়েছে, নরেন্দ্র মোদীরও পতন হবে। একমাত্র কারণ হবে তিনি কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, শেষ পর্যন্ত আজান বন্ধ করে দিয়েছে। এমন শাস্তি আল্লাহ কখনো বরদাস্ত করবে না। আজ তা হোক কাল এই স্বৈর শাসক মোদীর পতন পৃথিবীর জমিনে বাঙালি জাতি তাকিয়ে তাকিয়ে দেখবে, ঠিক না ঠিক? কত বড় বাহাদুর হয়েছ, আজান বন্ধ করে দাও। আজানের আওয়াজ তোমার দূষিত মনে হয়, শব্দ দূষণ মনে হয়। খবরদার, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইবদি ওয়া ইউঈদ। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, বলেন আমিন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকেই ভয় করো। আকুনু মা'আস সাদিকিন। আমরের সিগা, আমর হয় মুজারে থেকে, ভালো করে বুঝবেন। আল্লাহ বলে সব সময় সব সময় সত্যবাদীকে তোমরা বন্ধু বানাও। কাকে? আল্লাহকে ভয় করো, সত্যবাদীকে বন্ধু করো, বন্ধু বানাও। আল্লাহকে ভয় করি, সত্যবাদীকে বন্ধু বানাবো। এ পৃথিবীতে একজন মানুষ সত্যবাদী ছিল, 63 বছর জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই, তেনার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সে নবীর পবিত্র জবান হাদিস মোবারক থেকে হাদিস শরীফ পড়েছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা। নবীজি বলেন যে চুপ থাকে সে নাজাত পায়, আর যে বেশি কথা বলে সে ভুল বলে, বেশি কথার দ্বারা জুতার বাড়ি খাওয়া যায়। কথা কয় না। এখন একদল আছে হুজুরকে সম্মান দেয় না, কয় গো মোল্লা, মোল্লা পরের বাড়ি খায়। এই আমি যদি মোল্লা না হইতাম তোমার মার বিয়াকে পড়াইতো? কথা বলে না। আমরা মোল্লা যদি না হতাম তোমার বিয়া কে পড়াতো? মোল্লা লাগে না, লাগে না। মারা গেলে টের পায় ইন্না লিল্লাহর আওয়াজটা মোল্লা আগে দিয়ে দেয়। মারা গেলে টের পায় তোমার গোসলটা মোল্লারাই আগে দেয়। মারা গেলে টের পায় কাপনের কাপড়টা মোল্লারাই বানাইয়া দেয়। মারা গেলে টের পায় অন্ধকার কবরে মোল্লারাই নামায়, নামাবার আগে জানাজাটা হুজুররাই দেয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সম্মানিত হাজিরিন, আলেমদেরকে গালিগালাজ করবেন না। নবী নাই, নায়েবে নবী হলো ওলামায়ে কেরাম। এখন তো একদল আলেমদেরকে গালি দিতেছে মৌলবাদী বলে, একদল চলে গেছে আর একদল তৈরি হতেছে, আলেমদের গালিগালাজ করতেছে। মনে রাখবেন, আগামীর পৃথিবী হলো আলেমের পৃথিবী, আগামীর পৃথিবী হলো কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। ঠিক না ঠিক? সব দল দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? কারা রাজি আছেন একটু হাত দেখান। নারায়ে তাকবীর। জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, কওমি বলেন, খেলাফত মজলিস বলেন, সব ইসলামী দলগুলো ঐক্য হয়ে গেছে। আল্লাহু আকবার। কারণ এতদিন আওয়ামী লীগে দেখেছি, বিএনপিরও দেখেছি, হাতের এই পিঠ আর ও পিঠ, কথা কয় না। এক সাপের দুই মুখ থাকে না, আওয়ামী লীগের মুখ যেমন, বিএনপিরও মুখ তেমন। অতএব ওদেরকে দেখা শেষ, সামনের দিকে আমরা কোরআনদের ওয়ালাদেরকে দেখব, আলেমদেরকে দেখব। এজন্য ছাত্র জনতা যারা স্বাধীন করেছে তারাও বলেছে আমরা হুজুরদের সাথে আমরাও আছি। আল্লাহু আকবার বলেন না। হুজুরদের সাথে যদি ছাত্ররা থাকে, মুরব্বীরা আছে না নাই? যুবক তোমরা আছো না নাই? আওয়ামী লীগ বিএনপি কে আর দেখার আমাদের কোনো সময় নাই, কারণ একদল গেছে আর একদল খাওয়ার জন্য লাফাইতেছে। আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই, ইসলামকে সাজাতে চাই, মসজিদগুলাকে সুদখোর মুক্ত করতে চাই, মসজিদগুলাকে ঘুষখোর মুক্ত করতে চাই। যদি আমার সভাপতি, মসজিদের সভাপতি সুদখোর ঘুষখোর মুক্ত হয়, আমার মসজিদে কোনো ইমাম সাহেব সত্য কথা গোপন করতে পারবে না। সভাপতি সুদখোর, কেশিয়ার সুদখোর, ইমাম সাহেব সত্য কথা বলতে পারে না। হক কথা বললে হুজুরের সূর্য ডুবার আগে চাকরি নেই। কথা কয় না। কারে বুঝাবেন?
ঘুষখোর তো বোঝে না, সুদখোর তো বোঝে না, কেমনি বুঝাবেন? কয় হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করলেন, হুজুর আপনি আমার বিরুদ্ধে ওয়াজ করলেন, আরে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছেন কে? সবাই বলেন, সুদ হালাল না হারাম? সুদের টাকা যারা দেয়, যারা নেয়, যারা সাক্ষী থাকে, আপন মায়ের সাথে 42 বার জেনার গুনাহ তার আমল নামায় লেখা হয়। যদি কেউ মায়ের সাথে জেনা করে তাহলে কি সমাজে রাখবেন না বাইর করবেন? কিন্তু উল্টা, সুদের টাকা হয়েছে মাথা গরম, উনি এখন সমাজের সবচেয়ে বড় বিচারক। মনে রাখবেন, টাকার গরমে শিক্ষা নাই। সুদের টাকা ঘুষের টাকা খাইয়া ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, নবীজির বিরুদ্ধে যারা কথা বলে, আলেমের বিরুদ্ধে যারা কথা বলে, এরাই হলো ইয়াজিদের খালাতো ভাই, এরাই হলো মুয়াবিয়ার সন্তান। ভালো করে বুঝবেন, আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা হয়, রাগটা করেননি? হ্যাঁ, দুই ভিক্ষুক, একজন হলো অন্ধ আর একজন হলো ল্যাংড়া। ঢাকায় গেছে ভিক করতে। এখন ল্যাংড়া অন্ধরে কয়, এই ঢাকায় তো আসছো সবাই শিক্ষিত, তুই কি সুরা টুরা কিছু জানিস? কয়, একটু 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 জানি। বলে আমি তোর সুরা শিখাইতেছি, সুরা পড়লে মানুষ ভিক্ষা দেবে। কি সুরা? কয় পর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কানার মেজাজ গরম হয়ে গেছে, বাটা আমি কানা, এই জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তুই আমার নামে সূরা বানাইলি, সূরা এমনে না, কেমনে সূরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান।